এটা কুষ্টিয়া ব্যাটালিয়নের অধীনে 40 পাড়া বিওপির যে দায়িত্বপূর্ণ এলাকা, বর্ডার এলাকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকে সাদা ফ্ল্যাগ দিয়ে মার্কিং করেছি। এটি পদ্মা নদীর একটা শাখা নদীর গতিপথ পরিবর্তিত হয়ে যাওয়ার কারণে, আগে আমাদের ওই শাখা নদী বরাবরই এই জায়গাটাই আগে শাখা নদীটা ছিল, তো এই শাখা নদী বরাবরই নদীর রেফারেন্স পিলারের মাধ্যমে আমাদের বাউন্ডারি পিলারটা মার্কিং করা ছিল। হ্যাঁ, এটা আন্তর্জাতিক সীমারেখা। যেহেতু নদীর গতিপথ পরিবর্তিত হয়ে গেছে এবং এখানে নতুন চর জাগ্রত হয়েছে, তখন আমরা এটা গত ফেব্রুয়ারি মাসে একটি জয়েন্ট সার্ভের মাধ্যমে আমরা আমাদের এই শূন্য রেখাটা পরিবর্তন করে মার্কিং করি এবং এই পরিবর্তন করার ফলে আমাদের একটি বিপুল পরিমাণ এলাকা আমাদের অন্তর্ভুক্তি হয়েছে, ওদেরও প্রাপ্তি ঘটে। তো এভাবে করে আমরা ডিমার্কেট করেছি, কিন্তু এটি চূড়ান্ত হবে না যদি কিনা আমরা বাউন্ডারি পিলারগুলো স্থাপন না করি। তো আজকে আমরা গত সেপ্টেম্বর মাস থেকেই কার্যক্রম শুরু করেছি এবং অক্টোবর মাসে চূড়ান্তভাবে তাদের সঙ্গে আমাদের ব্যাটালিয়ন পর্যায়ে আলোচনা হয়েছে বারবার এবং আমাদের মহাপরিচালক মহোদয়ও বিষয়টি অবগত আছেন, তিনিও তার পক্ষ থেকে মন্ত্রণালয় কর্তৃক তাগিদ দিচ্ছেন এবং আমাদের রিজিয়ন কমান্ডার মহোদয়ও বারবার তাগিদ দিচ্ছেন। সেই প্রয়াসেই আমি এখানে এসেছি যাতে কাজটি ত্বরান্বিত হয় এবং এ ব্যাপারে ইতিমধ্যেই আমাদের বারংবার তাদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে তারা ইতিমধ্যেই আমাদের সার্ভে অফ বাংলাদেশের কাছে চিঠি দিয়েছে। আগামী 19শে জানুয়ারি আমাদের পূর্ববর্তী 6টি পিলারের যে সংস্কার কার্যক্রম হবে, সেটির পরবর্তীতেই আমাদের এখানে চূড়ান্তভাবে পিলারও ইনশাল্লাহ নির্মাণ হবে।